ধূমপান করো না বন্ধু, এতে তোমার ক্যান্সার হতে পারে। এসো ধূমপান ছাড়ি, সুস্থ সবল দেশ গড়ি। What's up brother, this is bad boy.
ঠিক আছে, ঠিক আছে।
লাইকি টিকটক ঠিকই সবগুলো অশ্লীলতায় ভরে গেছে, নেই বাকি। তো আজকে অশ্লীলতার সমুদ্রে ডুবে ডুবে কিছু অশ্লীল টিকটকারদের পেছন মারবো। So let's start.
নাচতে নাচতে কাপড় খুলছে, তাতে কি হইছে? নিচে আমার মোটা একটা কেটি আছে।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই আমি অন্ধকারে জ্বলে জ্বলে বাতাস।
কিরে শালির ঘরের শালি, তো কি খালি দুধেই গরম লাগে? শান্তি। এতদিন তো অনেক বাজে ভিডিও বানাইছি, তো এখন একটা বাংলাদেশের নিউজ দেখেন।
দেশের মাটিতে উৎপাদিত হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় আম। মাগুরায় দারুণ সাড়া ফেলেছে বিখ্যাত ব্রুনাই কিং জাতের এই আম। সুদূর ব্রুনাই থেকে আনা একটি কলম থেকে 2 বছরেই এসেছে ফলন। আকারে বড় এবং সুদৃশ্য এই আম দেখতে ভিড় করছেন কৌতূহলী মানুষ। মাগুরা থেকে শেখ ইলিয়াস মিথুনের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বাগান জুড়ে থোকা থোকা আম, আকারে বেশ বড় এই আমের নাম ব্রুনাই কিং। এই আমের নেই কোনো আঁশ, আটিও আকারে ছোট। ঝড় বৃষ্টিতে এই আম ঝরে পড়ার সংখ্যা কম। এ জাতের
পাইন মারছে।
এরা লাইক পাবে না তো আমরা লাইক পাবো। মাঝে মধ্যে নিজের কাছে খুব খারাপ লাগে, যদি মাইয়া হইতাম তাহলে তো দুধ দেখায় ভাইরাল হয়ে যেতাম। এতদিন ধরে ভিডিও বানাই তাও ভাইরাল হইতে পারলাম না। আসলে ছেলেকে কোনো ট্যালেন্ট থাকে না, মাইয়াকে তো দুইটা করে ট্যালেন্ট থাকে। একটা মেয়ে কত সুন্দর করে আইসক্রিম খাচ্ছে, এটাকে নিয়ে অনেকে আবার অনেক কিছু ভাববে, অনেকে আবার অনেক নেগেটিভ জিনিস ভাববে। আরে ভাই, নিজের মন মানসিকতা ঠিক কর।
তোর মন মানসিকতাই তো খারাপ, তুই আবার মানুষের উপদেশ দাও না।
ঠিক মতো ডিমটাই ভাঙতে পারলাম না, আর তুমি ভাবছো তোমার মন ভাঙবো? কি যে বলো না জান তুমি।
ডিম ভাঙতে পারো না বুঝলাম, মন ভাঙবে না সেটাও বুঝলাম, তো ভিডিও শুরুতে যে এরকম করলে এটা কেন?
এইটা তুমি একটা।
শুধু পাউডার একটু ফাঁক করলে সব কিছু দেখা যেত। নেক্সট ভিডিওতে পাউডার একটু ফাঁক করবেন প্লিজ। বুঝি আপনার বুকের ভাষা কিন্তু ঠিকই বুঝতেছি। লিজেন্ডরা কমেন্ট করো।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি না।
আমার বন্ধু যখন ঝগড়া থামাতে যায় তখন ঝগড়া থামানো বাদ দেয়া, তোমরা যারা যারা দেখছো কমেন্টে জানাও।
ওই বান্দর, ওই ঘাটাস, ভম্বল, ছাগলা, গরু, ব্যাঙ্গের বাচ্চা, তোরে আসা।
ফার্স্টে তো ভালোই দেখছিলাম, কিন্তু লাস্টের দিকে এটা কি সাউন্ড লাগাই দিছে, হেস ভিডিওই করবো না।
ওর মাথা নষ্ট।
কি ভাবছেন একটা মায়ের লাগে আমি ভিডিও করবো না? স্যার মিয়া আধা ঘন্টা ধরে শুট লইতেছে আর একটা মায়ের লাগে ভিডিও করতাম না। না হ্যাঁ নেক্সট।
ওকে ওকে।
এই ভিডিওটা দেখার পরে না নিজেকে রিক্সাওয়ালা হতে মন চাচ্ছে। আজকে বাইর যে আব্বুরে কমু পড়ালেখা সব বাদ, কালকাতে রিক্সা চালাবো।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
কথায় কথা বাড়ে, টাকায় বাড়ে সুদ, আর ছেলেদের হাতে বাড়ে মেয়েদের
দুধ। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখনকার মতো গুড বাই।
নাচতে নাচতে কাপড় খুলছে তাতে কি হইছে, নিচে আমার মোটা একটা গেটি উঠাছে।